বসন্ত এসে গেছে, আর কিছুদিনের অপেক্ষা, তারপরই দোল উৎসব। শহরের চারিপাশে গাছে গাছে প্রস্ফুটিত হচ্ছে পলাশ আর শিমুল ফুল। তারাই জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। ঠিক সেই মতো দুর্গাপুরের মহিলা মহাবিদ্যালয় আয়োজন করেছিল বসন্ত উৎসবের এবং বসন্ত মেলার। এই উৎসব উপলক্ষে সকাল থেকে কলেজের ছাত্রীরা একত্রিত হয়ে আবিরে রাঙিয়ে তোলে একে অপরকে। এই বসন্ত উৎসবের আয়োজন করে দুর্গাপুর মহিলা বিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর মহানন্দা কাঞ্জিলাল জানান, প্রতি বছরের মতন এবারও কলেজ প্রাঙ্গণে বসন্ত উৎসব ও বসন্ত মেলার আয়োজন করা হয়েছে।
উৎসব আর বসন্ত মেলা, এই দুটো আমরা আয়োজন করেছি। এবং সব কলেজেই হয়তো হয়, কিন্তু আমরা একটা নতুন জিনিস করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে বসন্ত উৎসবের সঙ্গে আমরা বসন্ত মেলা করছি। অর্থাৎ আমাদের এখানে একটা হবি ক্লাস হয়, যেখানে মেয়েরা নানা রকমের হস্তশিল্প শেখে। বিশেষ করে সেইটাকে দেখাবার জন্যই আমাদের বসন্ত মেলা। এছাড়াও আমাদের যারা পুরনো ছাত্রী তারাও খুব উৎসাহিত, তারা যোগদান করেছে। শান্তিনিকেতন থেকে এসেছে, আসানসোল থেকে এসেছে আমাদের এই মেলায় যোগদান করতে। আর মেয়েরা নাচ, গান, আবৃত্তি, এইসব আবির খেলা সব কিছুর মধ্যে দিয়ে বসন্ত উৎসব করছে।
এই মেলায় আপনি কিসের প্রসার মানে সাজিয়েছেন আর কি, মানে কি কি পাওয়া যাচ্ছে মেলাতে?
হ্যাঁ, মূলত আমাদের যে বললাম হস্তশিল্পের যে ক্লাস হয়, সে সমস্ত জিনিস হাতে তৈরি জিনিসপত্র, আর সেইগুলো তারা ডিসপ্লে করছে এখানে আমার মেয়েরা।
হ্যাঁ, সেটা কিসের সেটা?
তাছাড়া ফুড স্টল আছে, অর্থাৎ ওরা নানা রকমের খাবার নিজে হাতে বানিয়ে এনেছে, ছাত্রীরা সব কিছু এনেছে এবং সবার জন্য সেটা আমরা প্রসার করার চেষ্টা করছি। আরেকটা ব্যাপার যে শুধুমাত্র আমাদের কলেজ নয়, আশেপাশের সমস্ত কলেজকে আমরা আহ্বান জানিয়েছি এবং আশেপাশের Michael college, NIT, BC Roy college, সব ওখান থেকে অধ্যাপকরা এসেছেন। সবাই মিলে আনন্দ করার এই একটা প্রচেষ্টা।
আপনি বলছেন বসন্ত উৎসব, কিন্তু এই মেলাতে বসন্ত মানে ধরুন হোলি বা এই এখন যেমন ধরুন ওই অনেকে হোলি তৈরি করছেন, আপনারা কি সেইরকম কিছু হস্তশিল্পের মধ্যে তৈরি আছে?
হ্যাঁ হ্যাঁ, হাতে তৈরি সমস্ত মানে এই হোলি উপলক্ষে যে জিনিসগুলো আছে সেগুলো সবই এখানে এই মেলাতে দেখানো হচ্ছে।
কদিন ধরে চলবে এটা?
এটা একদিনই করেছি আমরা, আজ সারাদিন ধরেই এটা চালু থাকছে।
এদিন এই বসন্ত উৎসব ও বসন্ত মেলা উপলক্ষে কলেজ প্রাঙ্গণে ছাত্রীরা তাদের নিজের হাতে তৈরি জিনিসপত্র নিয়ে পসরা সাজিয়ে বসেছিল। সঙ্গে ছিল বিভিন্ন ধরনের খাবারের স্টল। এছাড়াও এই উৎসব উপলক্ষে আয়োজন করা হয়েছিল কলেজ ছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের। এদিন হলুদ শাড়ি পরিহিতা কলেজ ছাত্রীরা একে অপরের সহপাঠীর সঙ্গে মেতে উঠেছিল বসন্ত উৎসবে। আবিরে রাঙিয়ে দিয়েছিল একে অপরকে। এ এক সুন্দর মুহূর্ত। বসন্ত উৎসবের আগে প্রাক বসন্ত উৎসবে মাতোয়ারা দুর্গাপুর মহিলা মহাবিদ্যালয়ের ছাত্রীরা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান, নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।